হ্যালো, আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, দোয়া করি ভালো থেকো। আজকে বলবো, এ কথাটা সত্যই মনে হচ্ছে, স্বার্থে আঘাত লাগলে কাছের মানুষও পর হয়ে যায়। এটাই আমার জীবনে ঘটে যাওয়া বাস্তব এবং সত্য ঘটনা। আজকে মহান আল্লাহ তাআলা আমাদের দিকে তাকিয়েছে বলে আমাদের অনেক কাছের মানুষই শত্রু হয়ে গেছে। তোমরাই বলো, আমরা কি সারা জীবন ফুফু শাশুড়ির বাসায় থাকব? কেউ কি সারা জীবন থাকে অন্যের বাসায় কোনো স্বার্থ ছাড়াই? আর কত থাকবো? থেকেছি 13টা বৎসর, পাইনি কোনো স্বাধীনতা, পাইনি কোনো কিছু। প্রথমে ভেবেছিলাম ফুফু শাশুড়ি আমাদের কিছু দিবে, দিতেও চেয়েছিল, তাদের বাসার জায়গা থেকে কিছু দিতে চেয়েছিল, কিন্তু হলো উল্টা। আস্তে আস্তে জানতে পারলাম তারা আমাদের কিছু দেবে না। সারা জীবন তাদের বাসায় থাকো আর তাদের বিপদের পাশে থাকো, তাদের কাজকর্ম করো, এটাই তারা চেয়েছিল। তাই কি কখনো হয়? তবুও 13টা বছর মুখ বুজে থেকেছি। তারপর জায়গাটা কিনে নিলাম। জায়গাটা কিনে নেওয়ার পর আমার ফুফু শাশুড়িরা বলল, তোমরা এখন চলে যাও। মানে তাদের এটা ভালো লাগলো না, ভালো লাগলো না। তারা বলল, তোমরা এখন চলে যাও। তারপরে আর আমরা পিছনের দিক আর তাকাইনি। যখনই বলেছে আমাদের চলে যেতে, আমরা চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। ফুফু শাশুড়িরা এখন আফসোস, কেন এত জায়গা কিনল। এ থেকে বুঝলাম অতি কাছের মানুষই ভালো চাইল না। মানুষ বলে, যদি থাকে সাত পুত তবু খুঁজে ভাইভূত। এই কথাটা আমার কাছে ভুল মনে হলো। আমাদের আল্লাহ তাআলা মহান অনেক কিছু দান করেছে বলেই এরা আমাদের থেকে দূরে চলে গেল। তারপর ফুপুদের কথায় আমরা সেখান থেকে আমরা আমাদের সেই জায়গাটায় আসলাম। আমরা কিন্তু রাগারাগি করে আসিনি। আমাদের সাথে আমরা ফুপু শাশুড়ি আমাদেরকে আমাদের জায়গাটায় রেখে গেছে। আমরা সেখান থেকে এসে পড়ে 1000 গুণ ভালো হয়েছি, কারণ আমরা সেখানে ফুফু শাশুড়ির বাসায় যে থাকতাম সেখানে মনে করো 15,000 টাকা প্লাস আমাদের খরচ হতো, তবুও নিজের কোনো স্বাধীনতা ছিল না। না পারতাম মা বাবাকে ভাত খাওয়াতে, নাস্তা দিয়েই বিদায় করে দিতাম মা বাবাকে। এটা যে কি কষ্ট শুধু আমি বুঝি। আমি যদি আমার হাজব্যান্ডকে বলতাম আসো আমরা চলে যাই, তখন আমার হাজব্যান্ড বলতো ধৈর্য ধরো, যেদিন ফুপুরা বলবে সেদিন আমরা বাসা থেকে চলে যাব। আর জায়গাটা কেনার পর তারা বলতে লাগলো এত জায়গা কিনলো, অনেক বছর ধরে থেকেছে, যদি না সরাই তাহলে ওরা আমাদের বাসা থেকে কিছু দাবি করবে। তাই ফুপুরা বলল তোমরা সরে যাও। সরে যাওয়াটা আমাদের অনেক ভালোই হয়েছে, আমরা অনেক ভালো আছি। আমরা যা খাই মনে করো এটাই শান্তি, নুন ভাত খেয়েও অনেক শান্তিতে আছি, আমাদের কোনো কৈফিয়ত দিতে হয় না। হ্যালো বন্ধুরা, তোমরা আমার জীবনের আরও কষ্টের কাহিনী যদি জানতে চাও তাহলে তোমরা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম।